আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে এই সন্ধ্যার পরে আমরা এই 30 কেজি দই মেকারটি ডেলিভারি করে দিচ্ছি ঢাকার গ্রিন রোডে। ঢাকার গ্রিন রোডে আমাদের একটা মিষ্টির দোকানে এই দই মেকারটি নিচ্ছেন তারা অর্গানিক দই তৈরি করে দেওয়ার জন্য। আপনারা যারা দইয়ের বিজনেস সাথে জড়িত আছেন বা দইয়ের বিজনেস শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের এই মেশিনটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় আর লাভজনক ব্যবসার জন্য একটা গুরুত্বপূর্ণ মেশিন। আপনারা এই মেশিনে প্লাস্টিকের কাপে, কাগজের কাপে, মাটির পাতিলে, যে কোনো পাত্রে রেখে অটোমেটিক উপায়ে দই তৈরি করতে পারতেছেন একদম স্বাস্থ্যসম্মত উপায়ে। এখন বা আগের দিনের যারা দই তৈরি করতেছে সেগুলো কাঁথা, কম্বল, লেপ বা খড় কুটা বা বিভিন্ন ধরনের কাপড় চোপড় দিয়ে ঢেকে, কিন্তু সেই সময় অনেক দই নষ্ট হয়ে যায়, অনেক সময় হয়। আর আমরা নিয়ে আসছি আধুনিক প্রযুক্তি দই মেকার, সকল কষ্ট শেষ, ব্যবসায় আপনারা অনেক লাভবান হতে পারবেন। প্রিয় দর্শক, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। যারা আসেন গাড়ি দিয়েও নিয়ে যায়। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে যে নাম্বার যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের An-Noor Trading ঢাকা খিলক্ষেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।